আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে আমরা ইউনিক একটা ক্যাম্পেইন করছি, যেখানে আমরা টু হুইলার এবং ফোর হুইলারদের গাড়িগুলোর হেলথ চেক আপ ক্যাম্প করছি। ডাক্তার যেরকম করে রোগীদেরকে প্রেসক্রিপশন লিখে দেয়, ঠিক সেরকমভাবে এখানে টেকনিশিয়ান মেকানিকেরা রয়েছেন। এখানে টু হুইলার ফোর হুইলারের ওনারা সাদা কাগজে লিখে দিচ্ছেন যে প্রত্যেকটা গাড়ির কী কী চেঞ্জ করা দরকার। ফর এক্সাম্পল হচ্ছে কারো যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয় সেটা ওনারা মেনশন করে দিচ্ছেন, কারো যদি ব্রেকে প্রবলেম থাকে, হর্নে প্রবলেম থাকে, কারো যদি ইন্ডিকেটরে কোনো ইস্যু থাকে, যদি সাসপেনশনে কোনো ইস্যু থাকে, সেগুলো ওনারা মেনশন করে দিচ্ছেন এবং আমরা একটা টাইম পিরিয়ড তাদেরকে ধরে দিচ্ছি এবং ওনারা সেই টাইম পিরিয়ডের মধ্যে ওনারা সেটা চেঞ্জ করছেন কিনা বা সেটা সার্ভিসিং করছেন কিনা আমরা সেটাকে ফলো আপ করবো। অনেকটা ইউনিক ক্যাম্পেন, এটা এর আগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কিন্তু কখনো হয়নি। আপনারা দেখেছেন যে দুর্গাপূজা আমাদের গেল, দুর্গাপূজা থেকে লক্ষ্মী পূজা ফেস্টিভ টাইমটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, টু হুইলার ফোর হুইলার অ্যাক্সিডেন্টগুলো এখানে হচ্ছে। তো সেই অ্যাক্সিডেন্টগুলোকে কমানোর জন্যই কিন্তু আমরা এই নতুন নতুন বিভিন্ন ট্রাফিকে নতুন নতুন ইনিশিয়েটিভ কিন্তু নিচ্ছি। সাড়া পাচ্ছি, পথ চলতি মানুষ আসছে, প্রত্যেককে এখানে দাঁড় করাচ্ছি আমরা, আমাদের সঙ্গে এমভিআই সাহেবও আছেন। হ্যাঁ, আমরা মানুষদেরকে দাঁড় করাচ্ছি, দাঁড় করিয়ে আমরা তাদের গাড়ির স্বাস্থ্য পরীক্ষা করছি, মানুষ সাড়া দিচ্ছে যথেষ্ট।